আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। সবাই রিকোয়েস্টের কালেকশন অরিজিনাল ইন্ডিয়ান ইদকাত কাতান শাড়ির সর্বোচ্চ বেস্ট কোয়ালিটিফুল ডিজাইনের কালেকশন। যেহেতু সামনে পুজো চলে আসছে, পুজোর জন্য একটা বিশাল অফার দেওয়া হবে। ৩,৫০০-৪,০০০ টাকার এই ইদকাত কাতান শাড়িগুলো, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি আজকের থেকে দিয়ে দিচ্ছে মাত্র ১,৫০০ টাকায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রত্যেকটা দামি দামি এই ইদকাত শাড়িগুলো, যেগুলো খুবই সুন্দর স্টাইলিশ, প্লাস পাড়গুলো কিন্তু সে লেভেলের গর্জিয়াস এবং জোস। আর এগুলো ১২ হাত প্লাস শাড়ি। সর্বনাশা, প্রত্যেকটা দামি দামি এই কাতান শাড়িগুলো, যেগুলো একবারে অল ওভার গর্জিয়াস কাজ করা, প্লাস পাড়গুলো পেয়ে যাচ্ছেন ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে। আর ফুল শাড়িগুলো কিন্তু অল ওভার কাজ করা পাচ্ছেন। প্রত্যেকটা ইদকাত কাতান শাড়ি, যেগুলো একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। যেহেতু সামনে পুজো চলে আসছে, পুজোর জন্য যারা রিজনেবল প্রাইসের মধ্যে এই ইদকাত শাড়িগুলো, যেগুলো বর্তমান বাজারে এখনও সেল হচ্ছে ৪,৫০০ ৪,০০০ টাকায়, আর একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে এই অরিজিনাল ইন্ডিয়ান ইদকাত কাতান শাড়িগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা কত টাকায়? ১,৫০০ টাকায়। মাশাআল্লাহ, অসাধারণ, এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি, ডুয়েল কন্ট্রাস্ট পাচ্ছেন, পাড়গুলো সহকারে কন্ট্রাস্ট, সম্পূর্ণ জরি সুতোর উপরে যেগুলো মিনাকারি কাজ করা। আর এত সুন্দর সুন্দর শাড়ি, এত ডিজাইনার শাড়িগুলো, এই ইদকাত শাড়িগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে পুজোর একটা স্পেশাল ধামাকা অফারে। নতুনত্ব ডিজাইনার, আজকের নতুন শিপমেন্ট চলে আসছে। কালার এত সুন্দর, এত বেস্ট, এত সুন্দর ডিজাইনার প্রত্যেকটা ইদকাত এই কাতান শাড়ির প্রাইসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র ১,৫০০ টাকায়। ওরে মাশাআল্লাহ, দেখেন ইয়েলো কালারের মধ্যে পার্পল কালার কমান্ড, ফুল শাড়ি এবং কুচিতে কিন্তু সম্পূর্ণ স্টাইলিশ ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন আপনাদের চারতলার পূর্ণিমার শাড়িতে। আর এত সুন্দর সুন্দর ডিজাইনার, এতটা বেটার বেস্ট কোয়ালিটিফুল প্রত্যেকটা ঈদ কাতান শাড়ির প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। একবারে খুবই সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি, আর এত সুন্দর একবারে সফট যেটা ঈদকাত কাতান শাড়িগুলো, পাড়গুলো পাচ্ছেন সম্পূর্ণ জরির উপরে মিনাকারি কাজ করা। মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ, বাদ দেওয়ার মতো তো কোনো অপশন নেই। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে পুজোর একটা স্পেশাল অফারে প্রত্যেকটা ঈদকাত কাতান শাড়িগুলো মাত্র মাত্র ১৫০০ টাকায়। মাশাআল্লাহ, কত সুন্দর, কতটা বেস্ট বেটার কালেকশনগুলো, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। চলে আসবেন আগামীকাল সকাল সকাল। যারা ঢাকার বাইরে আছেন আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন, আর ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।